আসসালামু আলাইকুম। একবিংশ শতাব্দীর একটি সবচেয়ে বড় সমস্যা নিয়ে আজকে আমরা কথা বলতে যাচ্ছি, সেটি হচ্ছে ডিভোর্স বা প্রিয় মানুষের ছেড়ে যাওয়া। আমাদের রিলেশনশিপের শুরুর দিকে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হলেও একটা পর্যায়ে গিয়ে মনোমালিন্য বা ছেড়ে যাওয়ার মতো বিষয়গুলা বেশি হয়। আমাদের এই ব্যাপারটা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি, এই এই বিষয়গুলো নিয়েই আমরা আজ ভিডিওতে কথা বলতে যাচ্ছি। আমাদের দুই গত সাত বছরের যে গড় স্ট্যাটিস্টিক্স অনুযায়ী যদি দেখি, তবে আমাদের দেশে প্রায় চৌত্রিশ পার্সেন্ট ডিভোর্সের রেট বেড়ে গিয়েছে। এর পিছনে আমরা অনেকগুলো বিষয়কেই দায়ী করি, অনেকগুলা ব্যাপারই চলে আসে যে কেন এমন হয়, কোন বিষয়গুলা দায়ী, আমরা সবাই জানি এই ব্যাপারগুলা নিয়ে কম বেশি। কিন্তু আমরা এই ডিভোর্সের মতো ব্যাপারগুলাকে কিভাবে কমিয়ে আনতে পারি, এর গড় হিসাব টাকা কিভাবে আমরা আরো সহজ করতে পারি, কমিয়ে আনতে পারি, এটার জন্য আমরা কি কি চেষ্টা, কি কি পদক্ষেপ আমরা ব্যক্তি উদ্যোগে নিতে পারি, অর্থাৎ আমাদের সম্পর্কগুলাও যাতে স্ট্রং হয়, সম্পর্কগুলাও খুব বেশি ভালো হয়, আমরা আমাদের সামাজিক জীবনটাতেও যাতে উন্নতির শিখরে পৌঁছতে পারি, এ বিষয়ে এই ভিডিওতে আমরা কথা বলবো। শুরু করা যাক। আমরা বেশ কয়েকটি স্টেপে এইখান থেকে পরিত্রাণ পেতে পারি। হ্যাঁ, আমরা এক্ষেত্রে বেশ কয়েকটি আইডিয়া শেয়ার করতে পারি। Idea one, be prepare for the reality. আমরা যখন কোনো একটা রিলেশনশিপ শুরু শুরুর দিকে থাকি, অর্থাৎ সেটা হোক জিএফবিএফ হোক সেটা হাজব্যান্ড ওয়াইফ, শুরুর দিকে সেই রিলেশনশিপটাতে দুজন ব্যক্তি খুব বেশি এফোর্ট দেয়, দুইজন ব্যক্তি খুব বেশি অ্যাটাচ থাকে। হ্যাঁ, এই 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 বিষয়টাকে, এই স্টেপটাকে আমরা সায়েন্টিফিক্যালি হানিমুন ফেস বলি। অর্থাৎ দুইজন ব্যক্তি তার সর্বোচ্চটা দেয়, সর্বোচ্চ অবস্থায় থাকে। এখন আমাদের সবসময় আমাদের মাইন্ডে একটা সেট আপ তৈরি হয়েছে যে আমরা সবসময় আমাদের প্রিয় মানুষটার কাছ থেকে পজিটিভ ব্যাপারগুলাই পাবো, পজিটিভ এর সাথে অ্যাটাচ হয়ে যায়, শুধু পজিটিভই ভাবি, কখনোই নেগেটিভ ব্যাপারগুলোকে ভাবতে পারি না, নেগেটিভ আমরা মেনেই নিতে পারি না। যখনই কোনো প্রবলেম আমাদের সামনে দাঁড়িয়ে যায়, নেগেটিভ কোনো ইস্যু চলে আসে, আমরা ওই ব্যাপারটাকে কোনোভাবেই মানি না, রিলেশনশিপটাকে একেবারে খারাপ একটা পর্যায়ে নিয়ে যায়। আমাদের এক্ষেত্রে বিশেষভাবে একটা বিষয় বলা দরকার, আমরা যেমন পজিটিভ ব্যাপারগুলোর সাথে প্রিয় মানুষের পজিটিভ যে ব্যাপারগুলো থাকে সেইগুলোর সাথে যেভাবে অ্যাটাচ থাকি, ঠিক সেমভাবে আমাদের নেগেটিভ ব্যাপারগুলোর সাথেও অ্যাটাচ থাকা উচিত। তাহলে যখন আমাদের নেগেটিভ ইস্যু চলে আসবে, আমরা সহ সহজেই তা হ্যান্ডেল করে বের হয়ে আসতে পারবো।
Step two, set rules. যে কোনো সম্পর্কের ক্ষেত্রে দুজন মিলে একটা রুলস তৈরি করা দরকার। রুলস তো রুলস না থাকলে আমাদের যে ব্যাপারগুলো চলে আসবে তা হ্যান্ডেল করা বা সেগুলোকে ট্র্যাকল করা অনেকটা কঠিন হয়ে যাবে। যেমন যখন কোনো একজন আমরা কিছু কোড ল্যাঙ্গুয়েজ বা কোড ওয়ার্ড ইউজ করতে পারি আমাদের মনোমালিন্যর সময়, যে কোড ল্যাঙ্গুয়েজগুলা আমাদের অপর কোনো একটা পার্টনার যদি হচ্ছে যে শোনে, যাতে সহজেই বুঝতে পারে যে না, তার মন খারাপ, ব্যাপারটা সে হচ্ছে যে কোনোভাবে স্কিপ করে যেতে চাইতেছে, ঝগড়াটাকে বাড়াইতে চাইতেছে না। যেমন এক্সাম্পল হিসেবে বলা যেতে পারে যে আপনি আপনার পার্টনারকে বলতে পারেন পরে কথা বলি। এই পরে কথা বলার যে সিম্বল, অর্থাৎ সে চাইতেছে না কোনোভাবে ঝগড়াটাকে বাড়ানোর জন্য, বরং সে চাইতেছে যে না, ঝগড়াটা মিনিমাইজ হোক, এখন আপাতত ঝগড়াটা বড় না হোক। এবং এক্ষেত্রে একটা বিষয় বলা উচিত, আমরা প্রতিদিনের যে মনোমালিন্যর ব্যাপারগুলা কখনোই জমিয়ে রাখা উচিত না, সেটা প্রতিদিনেরটা প্রতিদিন কোনোভাবে মিনিমাইজ করে ঘুমাতে যাওয়া। অর্থাৎ যত প্রবলেমই হোক দুজন ব্যক্তির মধ্যে, তা দিনেরটা দিনে শেষ করে ফেলা। অর্থাৎ আজ যা প্রবলেম আমাদের মধ্যে দেখা দিয়েছে তা ঘুমাতে যাওয়ার আগেই সে প্রবলেমটাকে টোটালি সলভ করে ঘুমাতে যাওয়া, তবেই সম্ভব দুজনের মধ্যে রিলেশনশিপটাকে আরও স্ট্রং করা। Step three, define values. এই যে স্টেপটা, এটাকে আমরা হচ্ছে যে কোনো একটা রিলেশনশিপের পিলার বলতে পারি। অর্থাৎ এই স্টেপটার উপর ভিত্তি করে একটা রিলেশনশিপ অর্থবহ হতে পারে। হ্যাঁ, যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে আমাদের কিছু ভ্যালু থাকা দরকার, যে ভ্যালুগুলা আমাদের রিলেশনশিপগুলোকে আরো স্ট্রং করবে, সামনের দিকে নিয়ে যেতে পারবে। মনে করুন যে আপনি কখনো মিথ্যা কথা পছন্দ করেন না, মিথ্যা কথা কেউ আপনার সামনে বলুক সেটাও আপনি চান না। তাহলে সেক্ষেত্রে আপনার যে পার্টনারশিপ, যে পার্টনার, সে কখনো মিথ্যা কথা বলুক বা সে মিথ্যাকে প্রশ্রয় দিক, সে কথায় কথায় মিথ্যা চলে চলে আসুক তার মাঝে, এ ব্যাপারগুলো আপনি কখনোই পছন্দ করবেন না। তো সেক্ষেত্রে করণীয় হচ্ছে আপনি এমন ভ্যালু সেট করা, এমন ভ্যালুর মধ্যে চলে আসা যেখানে দুজনেই ইকুয়াল ভ্যালু ধারণ করে, অর্থাৎ তাদের দুজনেরই নৈতিকতা এক, অর্থাৎ দুজনেই সত্যবাদী, দুজনেই তাদের নৈতিকতার দিক দিক দিয়ে সমান, তাহলে সম্পর্কটা টিকানো বেশি পসিবল হয়, বেশি দিন পর্যন্ত সম্পর্কটাকে সামনের দিকে নিয়ে যাওয়া যায়।
Step four, know yourself first. যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা আমাদের নিজেকে আগে জানা উচিত যে আমি কেমন, আমার পছন্দ কেমন, আমি কোন বিষয়টাকে পছন্দ করি, আমি কোনটাকে পছন্দ করি না। নিজের বিষয়ে ভালো ধারণা থাকলে আমরা অপর আরেকজন ব্যক্তিকেও খুব ভালোভাবে বুঝতে পারবো। আমরা আমাদের অপরের ভুলগুলাকে যেভাবে ধরি, ঠিক সেমভাবে আমরা যদি আমাদের ভুলগুলাকে বিশ্লেষণ করতে পারি, আমাদের ভুলগুলাকে খুব বেশি হাইলাইটিং করে তা সংশোধন করতে পারি, তাহলে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সেটা খুব বেটার ইফেক্ট তৈরি করবে। তাই অন্যকে যদি আমরা প্রায়োরিটিতে রাখতে চাই, অন্যকে ভালোবাসার জায়গাটা দিতে চাই, তাহলে আমাদের নিজেকে আগে বুঝতে হবে, আমাদের নিজেদের প্রায়োরিটি আগে ঠিক করতে হবে, আমাকে আগে সবচেয়ে ভালোভাবে একটা প্লেসমেন্টে নিয়ে যেতে হবে, তবেই আমি আমার ভালোবাসার জায়গাটা ঠিক করতে পারবো। আমাদের পঞ্চম স্টেপটা ফলো করে আমরা আরও কোনো একটা রিলেশনশিপটাকে মজবুত করতে পারি, স্ট্রং করতে পারি। পঞ্চম স্টেপটি হচ্ছে এইম ফর সেলফ গ্রোথ, অর্থাৎ আমরা আমাদের পার্সোনাল গ্রোথ এবং পার্টনার পার্টনারের পার্সোনাল গ্রোথটাকে ইনশিওর করতে পারি। ধরুন যদি কোনো একটা দিঘিতে পানি জমে থাকে বা কোনো একটা আবদ্ধ জায়গায় পানি যদি জমে থাকে, সেই পানিটা অবশ্যই দূষিত হয়ে যায়। তা আমাদের এই রিলেশনশিপের ব্যাপারটা যদি কোনো একটা জায়গায় স্ট্রাক হয়ে যায়, অর্থাৎ থেমে যায়, সে জায়গাটা যদি আমরা কোনোভাবে রিকভারি না করি, সামনের দিকে নিয়ে না যাই, তাহলে সেটি একটি পর্যায়ে গিয়ে আমাদের কাছে বার্নিং হয়ে যায়, আমরা কোনোভাবেই সেই রিলেশনশিপকে আর বেটার করতে পারি না। তাই আমাদের রিলেশনশিপগুলোকে বেটার করার জন্য আমাদের করণীয় হচ্ছে কোনোভাবে আমাদের হচ্ছে পার্সোনাল গ্রোথ করা, পার্টনারের পার্সোনাল গ্রোথ নিশ্চিত করা, নিজের পার্সোনাল গ্রোথ নিশ্চিত করা। কিভাবে এই পার্সোনাল গ্রোথটাকে নিশ্চিত করতে পারি? সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে দুজন মিলে কোনো একটা কাজে ইনভলভ হওয়া। ধরুন আপনি আপনার স্বাস্থ্যগত দিক দিককে একটু হেলদি করতে চাচ্ছেন, স্বাস্থ্যগত দিকটাকে ঠিক করতে চাচ্ছেন। এখন আপনারা দুজন মিলে জিমে জয়েন করতে পারেন, একসাথে জিমে যেতে পারেন, অথবা সকালে দুজন একসাথে হাঁটতে পারেন, ব্যায়াম করতে পারেন। এতে দুজনেরই হচ্ছে দুজনেরই বন্ডিংটা সর্বোচ্চ বেশি হবে এবং ভালো পর্যায় পর্যন্ত যাওয়া পসিবল। এক্ষেত্রে দুইজনেরই সেলফ গ্রোথ বা দুইজন একসাথে গ্রোথের পর্যায়তে পাওয়া যায় এবং রিলেশনশিপটিও স্ট্রং এর দিকে চলে যাবে।
Step six, builds lovely habits. অর্থাৎ আমরা কখন বলি যে সে মানুষটা আমাদের খুব ভালো লাগে, আমাদের খুব প্রিয়, যখন ওই মানুষটার প্রতি আমাদের একটা ভালোবাসার জায়গা তৈরি হয়। এখন ভালোবাসা কেন তৈরি হয়? ভালোবাসা তৈরি হওয়ার জন্য দায়ী আমাদের দুইটি হরমোন, একটা হচ্ছে আমাদের ডোপামিন আর একটা হচ্ছে অক্সিটোসিন। এই দুটি হরমোনের কারণে আমরা হচ্ছে ভালোবাসার মতো বা ভালোবাসার মতো বিষয়গুলো আমাদের ভিতরে চলে আসে। তে আমরা কোনোভাবে যদি এই অক্সিটে অক্সিটোসিন বা ডোপামিনের মতো হরমোনগুলা লেভেলগুলোকে কন্ট্রোল করতে পারি, এই দুটি হরমোনের লেভেল অলওয়েজ কন্ট্রোলের মধ্যে রাখতে পারি, তাহলে আমাদের অপর মানুষের প্রতি ভালোবাসাগুলা স্থায়ী থাকবে। অপর মানুষের প্রতি ভালোবাসা সবসময় টিকিয়ে রাখানো সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে, কোন একটা ব্যক্তির উপর সবসময় আমরা কিভাবে এই দুটি হরমোনের লেভেল ঠিক করে রাখতে পারি? তো এই দুটি হরমোনের লেভেল ঠিক করে রাখার জন্য এই দুটি হরমোনকে আমরা মূলত বলি ফিল লাইক গুড হরমোন, অর্থাৎ যেগুলো আমাদের ভালো অনুভূতি তৈরি করে। এখন কোন একটা ব্যক্তির উপর যদি সবসময় ভালো অনুভূতিটা তৈরি করতে চাই, তাহলে আমাদের শেয়ারিং অ্যাক্টিভিটিতে কাজ করতে হবে। শেয়ারিং অ্যাক্টিভিটি কি? শেয়ারিং অ্যাক্টিভিটি হচ্ছে দুজন পাশাপাশি থাকা, কোনো একটা কাজ দুজন শেয়ার করে করা, এমন হতে পারে। ধরুন আপনার ওয়াইফ কোনো একটা রান্নার কাজে সে হচ্ছে কিচেনে কাজ করতেছে, আপনি কোনোভাবে তাকে যদি একটু হেল্পের হাত বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের দুজনেরই ফিল লাইক গুড বা লাভলি হরমোন যেগুলাকে বলি, লাভের সাথে রিলেটেড যে হরমোনগুলা ডোপামিন, অক্সিটোসিন, অক্সিটোসিন, এই ব্যাপারগুলাকে আমরা হচ্ছে বৃদ্ধি করতে পারি। সেক্ষেত্রে হতে পারে যে আপনারা যদি দুজনেই স্টুডেন্ট হন, সেক্ষেত্রে একজন আরেকজনের পড়ার ক্ষেত্রে হেল্প করতে পারেন, তাহলেও আমাদের লাভ হরমোনগুলা বৃদ্ধি করা সম্ভব। সর্বোপরি আমাদের এই ছয়টি স্টেপই যে কোনো একটা রিলেশনশিপকে খুব বেশি স্ট্রং করে ফেলতে পারে এমন না, আরও অনেকগুলো স্টেপ ফলো করে আমরা কোনো একটা রিলেশনশিপকে স্ট্রংয়ের দিকে নিয়ে যেতে পারি, ভালোবাসাগুলোকে টিকিয়ে রাখতে পারি, আমাদের ডিভোর্স রেটগুলোকে কমিয়ে আনতে পারি। তা সর্বোপরি আমাদের আমাদের লাস্ট এবং ফাইনাল স্টেপের ক্ষেত্রে বলতে পারি লাভ ইয়োরসেলফ। এটি হচ্ছে আমাদের পক্ষ থেকে বেস্ট রিকমেন্ডেশন। অর্থাৎ আপনি আপনার নিজেকে ভালোবাসুন। আপনি আপনি যখন নিজেকে ভালোবাসতে শিখে যাবেন, তখন অন্যকে ভালোবাসাও আপনার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। অন্যকে ভালোবাসার প্যাটার্ন আপনি বুঝতে পারবেন। তাই সর্বপ্রথম আগে নিজেকে ভালোবাসুন, নিজের ভালোবাসা নিশ্চিত করুন, তারপর সেই ভালোবাসা অন্যের মাঝে ছড়িয়ে দিন।
সর্বশেষ আমাদের কিছু কথা আপনাদের জন্য রয়ে যাচ্ছে। আপনারা লাইফ নিয়ে যে কোনো সমস্যায় আমাদের কমেন্ট করতে পারেন কমেন্ট সেকশনে। আপনারা কোন বিষয়ে ভিডিও চান এবং জীবনের কোন সমস্যাটার সমাধান বা অ্যাডভাইস আপনাদের জন্য খুব বেশি প্রয়োজন, এ ব্যাপার নিয়ে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং আমাদের অনেকগুলো ভিডিও এর মধ্যে লাইফ সমস্যা, জীবন সমস্যা নিয়ে তৈরি করা, সেই ভিডিওগুলো দেখতে পারেন, বেশি বেশি শেয়ার করতে পারেন, বেশি বেশি বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে তাদেরকেও সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।